আজ তোমাদের কাছে নিয়ে এসেছি ঝরঝরে জর্দা সেমাইয়ের রেসিপি নিয়ে। তবে বাজারে নর্মাল যে সেমাইগুলো পাওয়া যায় সেই সেমাই দিয়েই তৈরি করব। খেতে হয় অসাধারণ, একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে আর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। এখানে আমি প্রথমে 2 চামচ ঘি অ্যাড করলাম। ঘিয়ের পরিমাণটা তোমরা বাড়িয়ে করতে পারো। তো প্রথমে আমি 2 চামচ ঘি দিয়ে কিছুটা কাজু কিশমিশ ধুয়ে রেখেছিলাম, আর কাজুগুলোকে মাঝে একটু চিড়ে দিয়েছি আর ঠিক এরকম লালচে রং ধরে ভেজে নিয়েছি একটু টাইম ধরে। আঁচটাকে লোতে রেখেই কাজু আর কিশমিশটা ভেজে নেবে। তো ভালো করে এরকম ভেজে নিয়ে তুলে নিলাম। এই কড়াইতেই আমি আরও কিছুটা রিফাইন অয়েল অ্যাড করছি, তবে তোমরা চাইলে এখানে কিন্তু পুরোপুরি ঘি দিয়েই রেসিপিটি তৈরি করতে পারো, তাতেও কিন্তু খুব ভালো লাগে। এবার সেই কড়াইতেই দিয়ে দিলাম সিমাইটা। এখানে আমি বাজারে কিনতে পাওয়া যে সিমাইটা রয়েছে সেই সিমাইয়ের প্যাকেটের হাফ প্যাকেট এখানে দিয়েছি। আর সিমাইটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে তোমরা যে কোনো সিমাই দিয়েই রেসিপিটি তৈরি করতে পারো। খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আঁচটাকে লোতে রেখেই একটু টাইম ধরে বেশ ভালো করে ভেজে নিতে হবে। নেড়েচেড়ে বেশ লালচে রং ধরে ভেজে নিচ্ছি। তো এইভাবে 3 থেকে 4 মিনিট ধরে সিমাইটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তো দেখতেই পারছো কালার ধরে গেছে সিমাইয়ে, একদম কিন্তু ভালো ভাজা হয়েছে। এবার এই সিমাইয়ের মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো চিনি। এখানে আমি এই 1 কাপ মতো চিনি অ্যাড করলাম। তোমাদের স্বাদ মতো অবশ্যই চিনিটা অ্যাড করে দেবে। ভালো করে আবার মিশিয়ে নিলাম। এরই সঙ্গে আমি অ্যাড করব 1 চিমটি লবণ, তার সঙ্গে দিয়ে দেব একটা এলাচ। এলাচটাকে অবশ্যই ফাটিয়ে দিতে হবে। এখানে মিষ্টিটা অবশ্যই চেক করে নেবে ঠিকঠাক আছে কি না। যদি মনে হয় মিষ্টিটা একটু কম আছে তো পরে অ্যাড করে দেবে। আর মিষ্টি কিছুতে যারা সামান্য লবণ পছন্দ করো তারা 1 চিমটি লবণ অ্যাড করতে পারো, বা চাইলে নাও দিতে পারো। তো তারই সঙ্গে কিন্তু ভেজে রাখা কাজু আর কিশমিশটাও অ্যাড করে দিয়েছি। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে অন্যদিকে জাল করে রাখা দুধ অ্যাড করলাম। এখানে জাল করে ঘন করে নেওয়া 1 বাটি দুধ দিয়ে দিলাম। এখানে মোট আমার 2 বাটি দুধ লেগেছে। অবশ্যই তোমাদের আন্দাজ মতো কিন্তু দুধটা অ্যাড করবে। খুব বেশি দুধ একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সিমাইটা একদমই নরম হয়ে যাবে। তাই অল্প অল্প দুধ দিয়ে সিমাইটা এইভাবে মিশিয়ে নিতে হবে। যখন দেখবে ঠিক এইরকম দুধের মধ্যে ভিজে গেছে সিমাইটা, ঠিক এরকমভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর উপরে এই টাইমে অ্যাড করে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এখানে আমি কিছুটা নারকেল কোড়া অ্যাড করছি, চাইলে তোমরা নাও দিতে পারো। আর দুধের বদলে এখানে কিন্তু তোমরা জলও অ্যাড করতে পারো, তবে দুধটা দিলে স্বাদটা খুব ভালো আসে।
একদম লো আছে, 3 থেকে 4 মিনিট মতো রেখেছিলাম, আর 3-4 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখতেই পারছো সিমাইটা একদম কিন্তু নরম হয়ে গেছে আর এরকম দলাভাব হয়েছে, তবে একদমই এরকম থাকবে না। আস্তে আস্তে মিশিয়ে নেওয়ার পর একদমই ঝুরঝুরে হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নেওয়ার পর আবারও ঢেকে দেবো 2 মিনিটের জন্য। আর আঁচটাকে কিন্তু সবসময় লো আঁচেই রাখতে হবে, তা না হলে নিচে কিন্তু ধরে যেতে পারে। একদম লো আঁচে আরও 2-3 মিনিট ঢেকে রেখে ফিরে আসছি 3 মিনিট পর। তো দেখো বন্ধুরা, এই অবস্থায় সিমাইটা কিন্তু বেশ ঝুরঝুরে হয়ে আসছে আর একদমই সফট হয়ে গেছে, সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে খুন্তি দিয়ে একটু সিমাইটাকে ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে নেড়েচেড়ে নিলেই কিন্তু একদমই ঝুরঝুরে জর্দা সেমাই রেডি। খেতে ভীষণ টেস্টি হয়েছিল, একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। একদম অল্প সময় তৈরি হয়ে যায় এত টেস্টি খাবার, আর এত কম সময়ে তৈরি হয়, আর বানানো একদম সহজ। একবার বাড়িতে ট্রাই করো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই সহজ রেসিপিটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো আজ এ পর্যন্তই রেসিপিটি শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।